নমস্কার, আমি Dr. Sabyasachi Saha. আজ আমাদের আলোচনার বিষয় হলো Neck pain relieving exercises, মানে ঘাড়ে ব্যথায় কোন কোন ব্যায়াম করবেন। ঘাড়ে ব্যথা খুব একটা বার্নিং ইস্যু আজকালকার দিনে। আমাদের এই মোবাইলের যুগে বা ল্যাপটপের যুগে এবং এই যে আমরা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করার সুবাদে অনেক রোগী দেখি আমরা যাদের এই ঘাড়ে ব্যথার প্রবলেমটা রয়েছে। এবং যখন আমরা ওনাদেরকে মেডিসিন অ্যাডভাইস করি বা অন্য ফিজিক্যাল থেরাপি অ্যাডভাইস করি, ওনারা জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু এমন কোনো কি ব্যায়াম আছে যেটা আমরা বাড়িতে করতে পারবো বা অফিস চলাকালীন একটু 5 মিনিটের ব্রেক নিয়ে করতে পারবো? আজকে আমরা সেই নিয়ে আলোচনা করব। ঘাড়ে ব্যথার এক্সারসাইজগুলো আমরা যখন দেখি তখন দু রকমের এক্সারসাইজ ঘাড়ে ব্যথায় আমরা দিই। প্রথম এক্সারসাইজ যেটা হলো রেঞ্জ অফ মোশন এক্সারসাইজ, মানে ঘাড়ের যে রেঞ্জ অফ মোশনটা রয়েছে সেরকম এক্সারসাইজ। নেক্সট যে এক্সারসাইজ আমরা দেখি সেটা হলো স্ট্রেংথেনিং এক্সারসাইজেস। প্রথমে আসবো আমরা রেঞ্জ অফ মোশন এক্সারসাইজের দিক। রেঞ্জ অফ মোশন এক্সারসাইজের ফার্স্ট এক্সারসাইজ যেটা আমরা দেখাই সেটাকে আমরা বলি ইয়েস ইয়েস মুভমেন্ট, মানে আমরা যখন যেরকম হ্যাঁ বলি সেই রকম মুভমেন্ট। তো আসুন সেটা আমরা দেখি কীরকমভাবে এই এক্সারসাইজ করা হয়। আমরা যখন হ্যাঁ বলি, মাথাটা পিছনের দিকে নিয়ে গিয়ে আস্তে আস্তে সামনের দিকে নিয়ে আসবো, আবার পিছনের দিকে ধীরে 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 নিয়ে যাব। এটা আপনারা 1 2 3 4 5 এরকম গুনে গুনেও করতে পারেন। এটা হলো ফার্স্ট এক্সারসাইজ যেটা আমরা ইয়েস ইয়েস মুভমেন্ট করে করি। নেক্সট আসে নো নো মুভমেন্ট। এই ক্ষেত্রে আমরা মাথাটাকে একদিকে ঘোরাবো, 1 2 3 4 5, আবার 1 2 3 4 5। এটি হয়ে গেল ইয়েস ইয়েস আর নো নো মুভমেন্ট। নেক্সট আমরা মাথাটাকে সার্কুলারলি ঘোরাবো, একটু নিচু করে সার্কুলারলি ঘোরাবো, ঠিক এইভাবে। আবার 1 2 3 4 5, 1 2 3 4 5, সেম পিছনের দিকে 1 2 3 4 5, 1 2 3 4 5। এটি গেল। নেক্সট আরেকটি এক্সারসাইজ, সেটা হচ্ছে আমাদের কানটা আমাদের কাঁধে লাগাতে হবে এইরকম, 1 2 3 4 5, 1 2 3 4 5, আবার এইদিকে 1 2 3 4 5, 1 2 3 4 5।
এই এক্সারসাইজগুলো করার সময় কোনো সময় কিন্তু আপনারা বেশি প্রেশার দেবেন না। অনেকের ঘাড় স্টিফ থাকে, মানে যতটা আপনার শরীর পারমিট করছে ততটাই করুন, অযথা বেশি এক্সারসাইজ দেবেন না। এটা গেল রেঞ্জ অফ মোশন এক্সারসাইজেস। এরপর আমরা আসবো স্ট্যাটিক কিছু এক্সারসাইজেস, যেটা স্ট্রেংথেনিংও বটে। সেগুলোর জন্য আমরা প্রথমে আমাদের হাতটা মাথার কপালের সামনে নেব এবং ঘাড় দিয়ে বা মাথা দিয়ে আমরা হাতের উপর চাপ দেব। 1 2 3 4 5, আবার ছেড়ে দেবো, রিলিজ করব। সেম আমরা মাথার পিছন দিকে হাতটা রাখবো, পিছন দিকে হাতটা রেখে মাথা দিয়ে হাতের উপর চাপ দেব। 1 2 3 4 5, তারপর ছেড়ে দেবো। সেম মাথার সাইডের দিকে 1 2 3 4 5, আবার এইদিকে 1 2 3 4 5। কখনোই কিন্তু হাত দিয়ে মাথায় প্রেশার দেবেন না, মাথা দিয়ে হাতের উপর প্রেশারটা যাবে। তো এটা গেল কিছু স্ট্রেংথেনিং এক্সারসাইজেস। অনেক সময় আমরা যেটা দেখি যে স্ট্রেস, সেটাও কিন্তু একটা মাথা ব্যথার কারণ বা ঘাড়ে ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। তো সেই ক্ষেত্রে স্ট্রেস রিলিফ করার জন্য কিছু ব্রিদিং বা deep breathing exercises, inhale and exhale, এই জিনিসটি কিন্তু আপনাদের করতে হবে। তো আমার সাথে করুন। Take a deep breath, then hold for 3 seconds, then exhale. এরকম করলে কিন্তু আপনার যে স্ট্রেস লেভেলটা সেটাও কিন্তু কমবে এবং সাথে সাথে ঘাড়ে ব্যথাটাও কমবে। তো আশা করি বোঝাতে পেরেছি যে ঘাড়ে ব্যথায় কোন কোন এক্সারসাইজ করলে কিন্তু আপনারা রিলিফ পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।